গল্প: একটি আয়াত, শান্তির ঘর। এক ছিল এক সাধারণ মানুষ, নাম তার রহিম। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করত, কিন্তু মন থেকে শান্তি হারিয়ে ফেলেছিল। সংসারে কলহ, ব্যবসায় ক্ষতি আর রাতের ঘুমও যেন উধাও। এক রাতে সে ক্লান্ত মনে বলল, হায় আল্লাহ, আমি কবে শান্তি পাব?
সেই রাতে রহিম স্বপ্নে দেখল, এক আলোকিত মানুষ তাকে বলছেন, তুমি কোরআনের আলোকে তোমার ঘর আলোকিত করো, প্রতিদিন সূরা আল বাকারা তেলাওয়াত করো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয়, সেই ঘরে শয়তান প্রবেশ করে না। সহি মুসলিম 780।
ঘুম ভেঙে রহিম কেঁদে ফেলল। পরদিন থেকেই সে নামাজে মন দিল, কোরআন খুলল আর প্রতিদিন সূরা আল বাকারা থেকে কিছু আয়াত পড়তে লাগল।
কিছুদিনের মধ্যেই সে দেখল বাড়ির পরিবেশ বদলে গেছে। স্ত্রীর মুখে হাসি, সন্তানেরা শান্ত, ব্যবসায়ও বরকত আসতে শুরু করেছে। রহিম বুঝল, কোরআনের আয়াত শুধু তেলাওয়াত নয়, এটি জীবনের দিশা।
সে সবার কাছে বলতে লাগল, যে ঘরে কোরআনের তেলাওয়াত হয়, সেখানে আল্লাহর রহমত নেমে আসে। আর প্রতিদিন সন্ধ্যায় তার ঘর ভরে যেত কোরআনের সুরে। আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান ও জমিনের নূর। সূরা আন-নূর, আয়াত 35।
এভাবেই রহিমের ঘর হয়ে উঠল শান্তির আশ্রয়। দুশ্চিন্তা হারিয়ে গেল আর আল্লাহর রহমতে সে পেল অন্তরের প্রশান্তি।
শিক্ষা: যে ঘরে কুরআন পাঠ করা হয়, সেই ঘরে আল্লাহর বরকত ও শান্তি নেমে আসে, আর শয়তান ও দুশ্চিন্তা দূরে সরে যায়।